আমাদের এই বঙ্গদেশ বহু বছর ধরেই কিন্তু শাসিত হয়েছে মোগলদের দ্বারা। তাদের সংস্কৃতি বলি, তাদের ভাষা বলি, তাদের খাদ্যাভ্যাস বলি, অনেক কিছুই কিন্তু আমরা রপ্ত করেছি। তেমনই একটি মজাদার মোগলাই খাবার হচ্ছে মোরগ মসাল্লাম। হ্যাঁ দর্শক, মোরগ মসাল্লাম আজকে আপনাদেরকে করে দেখাবেন আপনাদের পছন্দের একজন সেলিব্রিটি। তার আগে আমি শ্রাবন্য তৌহিদা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ACI Premio Plastics kitchen master presents তারকার রান্না কথনের প্রথম এপিসোডে। প্রিয় দর্শক, মোরগ মাসাল্লাম রাজাদের খাবার বা শাহী খাবার, সেই শাহী খাবারটি আজকে কিন্তু আমরা রান্না করব। কিন্তু যিনি রান্না করবেন তিনি রাজা না হলেও বাংলাদেশের এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ডে তাকে কিং বলা যায়। তিনি হচ্ছেন one and only Zayed Khan. Hello, কেমন আছেন?
হ্যালো শ্রাবণ্য, অনেকদিন পর দেখা তোমার সাথে।
এক্স্যাক্টলি, আমরা যেখানেই যাই, বাংলাদেশের টেলিভিশন বলি, সোশ্যাল মিডিয়া বলি, সর্বত্র জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান। কেমন লাগে এই পপুলারিটি?
ভালোই, মানুষ আমাকে ভালোবাসে, আলোচনায় রাখে। আমাকে বন্ধুরা লন্ডন থেকে বন্ধুরা ফোন করছে, বলো দেশে কি আর কিছু নাই, তোরা দেখতে দেখতে স্ক্রল করতে করতে শেষ হয়ে গেলাম। তাই বললাম মানুষজন ভালোবাসাতে আলোচনায় রাখে।
আমি অবশ্যই একটু প্রশংসা করতে চাই আপনার, কিন্তু লাস্ট যখনই আপনার সাথে আমার দেখা হয়েছে, আজকে মনে হচ্ছে একেবারে নতুন একজন জায়েদ খানকে পাচ্ছি। এটার কারণটা কি?
এতে তো ফিজিক্যালি নিজেকে ফিট রাখা, একটু ফিট রাখা, নিজেকে মেনটেন করা, কিছু না।
আচ্ছা, হুম,
মানুষ হচ্ছে যত্ন করলে রত্ন মিলে।
বাহ, ফিটনেসের ক্ষেত্রে কিন্তু খাদ্যাভ্যাস খুবই ইম্পর্টেন্ট।
তুমি খুবই জরুরি। তুমি তো আজকে আমাকে সবচেয়ে বড় বিপদে ফেলছো। আমি কিন্তু জীবনে কোনোদিন রান্না কিচেনে যাইনি কোনোদিন, মানে বাস্তবেও না।
আচ্ছা, বাসাতেও না?
সামনে একদম জাতীয় টেলিভিশনে বা জাতীয় ক্যামেরার সামনে আমি মানে দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি কোনোদিন আমার বাসার কিচেন কেমন আমি জানি না, বাজারে যাইনি কোনোদিন আমি আমার জীবনে।
ওকে।
মানে এটা গর্বের কথা না, এটা আমার মনে করি এটা আমার একটা অযোগ্যতা।
হুম,
তো আর কোনো কেরিয়ারে কোনো রান্নার কোনো অনুষ্ঠানে জীবনে প্রথমেই
আজকে হচ্ছে জায়েদ খান রান্না করবে, আমি খাবো মোরগ মসালাম, এই রান্নাটা হবে। এখন কি হবে, কে রান্না করবে?
আমি তো নামই শুনলাম প্রথম। এখন তুমি অবশ্যই মেয়েরা যে রাধে সে চুলো বাঁধে, তুমি নিশ্চয়ই রান্না করতে পারবা এবং করবা জানি।
হুম,
আমি তোমার কাছ থেকে একটু শিখবো, তুমি রান্না করবা, আমি যতটুকু লাগে আমি সহায়তা করার চেষ্টা করবো। একটু দেখিয়ে দিতে হবে আর কি আমাকে, আমি তো পারবো না, আবার তোমাকে হেল্প করতে পারবো আর কি
আচ্ছা ঠিক আছে, তার মানে গুরু দায়িত্ব পড়ছে এখন আমার উপর। আজকে এই কিচেনে যেটা রান্না করছি দুজন মিলেই করব এবং দুজন মিলেই খাবো।
ইনশাল্লাহ। অ্যাটলিস্ট সম্মানটা যেন থাকে যে প্রথমবারের মতো আসছি, মোটামুটি তোমার রান্না একটু হাতটা চালায় মোটামুটি বোঝানোর চেষ্টা যে আমিও পারি আর কি।
ওকে ঠিক আছে, আজকে আমি আপনাকে তাহলে শেখাচ্ছি, এটা আপনি বাসায় গিয়ে ট্রাই করবেন এবং সেটা আমি টেস্ট করব। তাহলে আমরা শুরু করে দিই।
প্লিজ।
কিচেনের সবকিছু গুছিয়ে রাখতে এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের সহজ সমাধান কিচেন মাস্টার।
প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি আমাদের কিচেনে এসিআই প্রিমিও প্লাস্টিক কিচেন মাস্টারে এবং আমার সাথে আছেন জায়েদ খান। মোরগ মসলাম রান্না করা হবে, কে রান্না করবে সেটাই তো দেখার বিষয়। রান্না করবেন জায়েদ খানই, আমি দেখিয়ে দিব।
খেতে কেউ পারবে না।
<laughs> পারবে, আমি যেহেতু পাশে দাঁড়িয়ে আছি অবশ্যই খেতে পারবে। সো মোরগ মসলাম রান্না করতে অবশ্যই একটা আস্ত মোরগই আমরা নিব, সেটা ম্যারিনেট করে রেখেছি আমি সুবিধার জন্য। তার আগে আপনার একটা টেস্ট হয়ে যাক। আমি জানি টেস্টে আপনি খুব বেশি মার্কস পাচ্ছেন না, কারণ আপনি বলেছেন যে কিচেনে কখনো ঢুকে নেই।
চলে ও না,
তারপর দেখি একটু পেঁয়াজটা কিভাবে কুচি করতে পারেন আপনি।
তুমি আমার এমন একটা বিপদে ফেলছো, এরপর তো অনেক মেয়েরা এটা বলবে যে রান্না করতে হবে, এটা করতে হবে, তো সুবিধা করে দিল তুমি।
<laughs> অনেক মেয়েদের কথা শুনছেন কেন আপনি?
দেখে ফ্রেন্ড আছে না থাকে না,
আচ্ছা, তাহলে আমি কিছু আপনাকে র্যাপিড ফায়ার রাউন্ডের মতো কিছু প্রশ্ন করতে চাই, ঠিক আছে?
করো।
জায়েদ খান কি ইচ্ছে করে ভাইরাল হয়?
আমাকে ভাইরাল করে সবাই, আমি ইচ্ছে করে ভাইরাল হতে চাই না।
কেন এত ভাইরাল করে কি মনে হয়? আপনি সব সময় কেন আলোচনায় থাকেন?
সবাই সবাই আমাকে আলোচনায় রাখতে পছন্দ করে,
সেটার পেছনে কারণটা কি? আপনাকে অনেক বেশি ভালোবাসে নাকি ঈর্ষা করে?
ভালোবাসে সবাই, ভালোবাসে। ঈর্ষা করে অনেকে, ঈর্ষার জন্য বেশি হয়, আমাকে জেলাস করে বেশি।
হুম হুম। জায়েদ খান কি প্রতিদিন 8টা করে ডিম খায়?
18টাও খেতাম এক সময়, 18টা 20টা ডিম খেতাম রেগুলার, প্রতিদিন কুসুম ছাড়া,
<gasps> প্রত্যেক দিন? আচ্ছা, what is the secret of your evergreenness?
Maintain.
কখনোই কি আপনি বৃদ্ধ হবেন না?
এটা মনে উঠলে ভয় লাগে।
এমন কি আছে আপনার কাছে তা আসলে অন্য কারো কাছেই নাই?
কয়েকটা জিনিস, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, অনেস্টি আর সাহস, এগুলো আমার কাছে আছে, যেগুলো অনেকের কাছে, এতগুলো সংমিশ্রণ অনেকের কাছেই নাই।
ওকে, হুম,
দুইটা আছে, তিনটা নেই, সবগুলো সংমিশ্রণ লাগবে, তখন তুমি একটা বোনলেস নিয়ে দাঁড়াতে পারবা।
Wow, great. আপনার ভক্তদের তো সংখ্যা প্রচুর, তার মধ্যে তরুণী বা নারীদের কথাই সবার আগে চলে আসে, এটার কারণ কি বলে মনে করেন?
ব্যাচেলার দেখতে একটু তুমি বললা দেখতে সুন্দর, এই জন্য নারীরা পছন্দ করে বেশি।
ওকে, বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড ব্যাচেলর কে?
জায়েদ খান
সেটার কারণ কি?
ফিটনেস।
কোনো কিছু অর্জনের জন্য নিজের খ্যাতিকে কখনো ব্যবহার করেছেন?
না, আমি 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 খ্যাতির জন্য না, আমি যে কোনো কাজে আমি অনেস্টির সাথে করার চেষ্টা করি, সেটা আল্লাহ আমার সহায়। আমার সবচেয়ে বড় শক্তি আমার বাবা মার পুরো দোয়া আমার সাথে আছে।
রেস্টুরেন্টে খেতে গিয়েছেন কিন্তু খাওয়া শেষ করে দেখলেন আপনার কাছে ওয়ালেটও নেই, মোবাইলও নেই, কি করবেন তখন?
বলবো আমি জায়েদ খান, আমাকে চিনছো?
<laughs> তো আপনার এমন কোন প্রতিভা আছে যেটা আসলে কেউ জানে না?
বেসিক্যালি কিন্তু আমার কোনো প্রতিভাই নাই।
কেন?
এটা ধাক্কায় বাঙালি তো অত বোঝে না। এই গান আমার কোনো গলা, একে একে ঘরের মধ্যে বসে গাইতাম, ওইটাই মানুষ দেখে পছন্দ করে। 9 মিলিয়ন 10 মিলিয়ন ভিউ কেন দেখে? আচ্ছা আমি কেন দেখেন? দেখি কেন দেখেন, কারণটা কি?
তবে একটা জিনিস আপনার মধ্যেই সবসময় দেখেছি যে আপনি অনেক বেশি বিনয়ী। তো আমরা এখন রান্নার বাকি প্রসেসটা শুরু করে দিই, ঠিক আছে?
প্লিজ একটু তো আগালাম।
অনেক ভালো হয়েছে।
সিনেমার বিভিন্ন ছবিতে চরিত্রের স্বার্থে না না দেখতে দেন না, করতে হয়।
দেখতে দেখতে। আচ্ছা, মোরগ মশলাম রান্নার ক্ষেত্রে আমি বলেছি যে সুবিধার জন্য একটা আস্ত মোরগ কিন্তু ওভারনাইট আমি ম্যারিনেট করে রেখেছি, সেটা নিয়ে আসি।
নিয়ে আসো, আমি একটু শিখে গেলাম তোমার কাছ থেকে আজকে। Any kinds of help let me know.
আমাদের কিচেন মাস্টার আমি রেখে দিয়েছিলাম। কিচেন মাস্টার কিন্তু কিচেনকে সুন্দর রাখার জন্য, স্টাইলিশ রাখার জন্য, পরিপাটি রাখার জন্য পারফেক্ট। ফিউচারে তো আপনি বিয়ে করবেন, তখন কিচেনের অনেক কিছুই শেখার জন্য কিন্তু আছে।
সে বউর বিয়ে করলে তাকে কিচেনে যেতে হবে আমার, এটা কোনো শর্ত হতে পারে?
<laughs> কখনোই যাবেন না।
এত ইচ্ছে নাই যাওয়ার আসলে। কিচেনটা কিছু জিনিস মেয়েদের জন্য থাকাই ভালো।
আমরা এখন এটার দুটো হাত এবং দুটো পা বেঁধে দেব।
চলো আমি বাদে তোমার বাঁধতে সহায়তা করি, বলো কীভাবে বাঁধতে হবে।
গ্লোভস রয়েছে আর ওদিকে সুতা রয়েছে।
এই বাঁধতে তো পারবো না, তো তুমি না দেখে দাও কীভাবে বাঁধবো। এই যে কেচি তো আছে,
বাদ তাহলে আমাকে, হ্যাঁ আমাকেও গ্লোভসটা পরতে হবে।
মানে একা একা কেমনে কীভাবে বাঁধবো, তো ধরতে হবে বোধ হয় কোন জায়গা থেকে কীভাবে বাঁধে। দেখা গেল পায়ের সাথে হাত বেঁধে দিলাম, পরে এটা কি এইভাবে বাঁধতে হবে?
না, এতটাও আপনার মানে বিনয় আমি নিলাম না, কারণ আপনি কিন্তু অলরেডি বুঝতে পেরেছেন কিভাবে বাঁধতে হবে।
এইভাবে না এখন না আমি আসতে পারবো এইভাবে।
আমি আপনাকে ধরে সাহায্য করছি, আপনি হচ্ছে এই দুটো বেঁধে দেন।
হলো হলো,
বাহ, চমৎকার। হ্যাঁ ঠিক আছে, আমরা রান্না শুরু করে দেই।
হ্যাঁ প্লিজ
আমি চুলোটা জ্বালিয়ে দিচ্ছি, আপনি হচ্ছে তেলটা একটু দিয়ে দিবেন। টান দিলেই হবে। হ্যাঁ রাইট,
কার দিব?
হ্যাঁ দিতে হবে, আর একটু দিতে হবে। হ্যাঁ ওকে।
ওকে।
আসলে শাহি খাবারগুলোতে একটু তেল ঘি সবসময় একটু বেশি থাকে।
কিন্তু শাহি খাবার যে খায় পেট বাড়েও তাড়াতাড়ি এইভাবে।
হ্যাঁ ট্রু। এরপরে আমরা এটার মধ্যে আপনি যে পেঁয়াজ কুচি করে রেখেছেন সেই পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেব। ওই যে ওইটা দিয়ে পারবেন।
এটা
হ্যাঁ ওকে,
জায়েদ খানের রেসিপি, কালকে এটা বলবে কি জায়েদ খানের দোকান দেওয়া উচিত। কত নেটিজনরা বলবে জায়েদ খানের দোকান দেওয়া উচিত।
দিয়ে দিবেন আপনি, অসুবিধা কি আছে? আচ্ছা আমি একটু জানতে চাই যে জায়েদ খান পারে না এমন কোনো কিছু কি আছে? রান্না পারে না মনে হয়, এটা আজকে অনেক শুনলো।
মানুষের সমালোচনা করতে পারি না, এটা পারি না।
ওকে, সমালোচনা করতে পারে।
মানুষের সমালোচনা, নিজের কাজ বাকি রেখে অন্যের পিছনে লেগে থাকা, এই সময় আমার কোনোদিনও হয়নি।
ওকে, পেঁয়াজটা কিন্তু অনেকটুকু লাল লাল হয়ে গিয়েছে আমি দেখতে পাচ্ছি। এরপরে আমরা এটার মধ্যে বাকি মশলাগুলো দিব। গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম।
ওকে,
এটা আসলে গরম মশলা দিলে কতটুকু দিতে হবে এটা রান্না করতে করতে আপনি শিখে যাবেন। আদা বাটা, রসুন বাটা,
এটা তো দিতে হবে অন্য কিছু কিছু একটা দিয়ে
আমি একটা স্পুন নিয়ে আসছি।
পারবো।
কিচেন মাস্টারে হচ্ছে স্পুন রয়েছে।
ওকে
আচ্ছা, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আদা বাটা আমি একটু বেশি দিলাম, রসুন বাটাও একটু বেশি দিলাম, মশলা একটু বেশি লাগে।
ওকে,
তারপর আমি দিব হচ্ছে গরম মশলা গুঁড়ো একটু দিচ্ছি, একটু হচ্ছে জিরের গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো একটু দিলাম,
হুম,
অল্প একটু করে পোস্তদানা বাটা দিলাম,
এগুলো দেখলে তো আপনি জিভে এমনিতেই জল চলে আসে, পানি চলে আসে।
আর দিব হচ্ছে বাদাম বাটা।
ওকে,
এখন আপনার কাজ হচ্ছে এটা একটু কষিয়ে নেওয়া। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য একটুখানি পানি দিব আমরা।
দিব আরো।
আর একটু। এখন মশলাটা আসলে কষাতে হবে। আসলে আপনার পরিচিতি বলি বা আপনার জনপ্রিয়তা এত বেশি বেড়ে গিয়েছে, দেখা যাচ্ছে আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই কিন্তু নিউজ হয়ে যাচ্ছে, বা যে শোরুম উদ্বোধন করছেন তার পরদিনই সেটার বিক্রি অনেক বেড়ে যাচ্ছে।
শোরুম জীবনে একটাই উদ্বোধন করছি পুরো ক্যারিয়ারে,
হুম হুম হ্যাঁ, সেটা নিউজ দেখেছি আমি।
তাও একটা মেয়েকে হেল্প করছি, একটা মহিলাকে।
আচ্ছা।
Truly she struggled a lot, 12 years she sacrificed lots of things.
hmm hmm
ভাই আমি বসে আছি শুধু আপনার জন্য, আপনি করে দিলে আমার মনে হয় আমার খুব ভালো লাগবে। ভাই আমার এই একটা আশা পূরণ করেন। খুব মায়া লাগলো, মা নাই তো এমনি তো আমার খুব মায়া লাগলো।
হুম হুম
আমি 1 ঘন্টা, আমার ওই দিনই আবার দুবাই যাওয়ার কথা ছিল, দুবাই কাজ ছিল।
আচ্ছা,
আমি বলছি okay cancel, I will do it. এত পাবলিসিটি হয়েছে, পরে আমাকে উনি আবার মেসেজ দিয়েছে যে 2 দিন ধরে অনেক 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 রেসপন্স, আমার মনে হচ্ছে আপনার কাছে কৃতজ্ঞতা জানানো উচিত।
বাহ চমৎকার,
এটুকুই ভালো লাগছে, that's it.
বাহ চমৎকার। আমি সেটাই বলছি যে আপনার এত এত জনপ্রিয়তা দেশে, দেশের বাইরেও, কখনো আসলে এরকম ইচ্ছে হয়েছে যে দেশের বাইরেও আন্তর্জাতিক অঙ্গনে আপনি কাজ করবেন, মুভি করবেন?
আমি আসলে ট্রুলি বলি, মানুষ অনেক আছে না লুকিয়ে টুকিয়ে চেষ্টা করে, আমি আসলে চেষ্টাও করিনি কখনো।
ওকে,
এগুলো লেগে থাকতে হয় বিদেশে গিয়ে, তোমাকে তো ডেকে নিয়ে যাবে না, এটা লিঙ্ক আপ পিয়ার থাকতে হয়। আমি এগুলো এইভাবে কখনো আসলে চেষ্টা করিনি। আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে আমার জন্ম, এখানেই মৃত্যু, সবাই বিদেশি নাগরিক হওয়ার চেষ্টা করে, তাও আমি করিনি। Because আমার মনে হয়েছে আমার বাবা আমার কবর এখানে, আমি তাদেরকে ছেড়ে কোথাও যাবো না। এটা ট্রুলি। আমি তো অ্যাওয়ার্ড পেয়েছি, এটা আন্তর্জাতিক অ্যাওয়ার্ড, তুমি জানো জাতিসংঘে, তুমি দেখছো, humanitarian leadership, Institute of Public Policy and Diplomacy, জাতিসংঘে প্রথম কোন হিরো ঢুকে পৃথিবীর মধ্যে 40 জন মানুষ পেয়েছে করোনাকালীন সময় মানবতার কাজের জন্য।
দেশে, হ্যাঁ রাইট, হ্যাঁ ওটা আমি, হুম হুম এক্স্যাক্টলি,
আমি কিন্তু তার মধ্যে একটা সেই অ্যাওয়ার্ড বিষয় পেয়েছিলাম, যেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের স্পিচ ছিল, তার বাণী ছিল ওখানে, নিউ জার্সির মেয়র ছিল, সব বড় বড় লোকরা পেয়েছে। তার সাথে আমি নগণ্য ছিলাম, but I got it.
বাহ চমৎকার। তবে দেশের যে মুভিগুলোর কাজ রিসেন্টলি করেছেন বা সামনে আসলে মুক্তির অপেক্ষা রয়েছে, সেগুলোর একটু নিউজ শুনতে চাই।
Puja Cherry আমার ভক্ত, ছবির কাহিনী জায়েদ খানকে আবর্তিত হয়, নায়ক জায়েদ খানকে নিয়ে এই কাহিনী।
আচ্ছা, বাহ।
এই নায়িকা গ্রামে থাকে, জায়েদ খানের ভক্ত, পাগলের জন্য বাসায় ছবি টবি লাগায় রাখে, শুটিং করতে যায়, দেখতে যায়।
হুম হুম
তো গল্পটা অনেক ভালো লাগছে আমার।
আমি দেখতে পাচ্ছি মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখেন মশলা কষানো হয়ে গেছে, এটা বুঝবো কিভাবে? তেলটা কিন্তু উপরে চলে এসেছে, রাইট?
ও এটা কিন্তু নতুন শিখলাম, এটা মানে মানে কষালে তেলটা উপরে চলে আসে।
হ্যাঁ রাইট।
ওকে
সো এখন আমরা আস্ত যে মোরগটা সেটা কিন্তু দিয়ে দেব।
দিব, সিটি না উঠলে বিপদ।
হ্যাঁ, আস্তে করে দিয়ে দেন। রাইট, এটা প্রত্যেকটা পাশ কিন্তু ভালো করে আমাদের রান্না করতে হবে। তবে শুরুতে আমি মশলাটা যেন একটু ঢুকে যেতে পারে, আমি পুরোটুকু তারপরে এখন প্রত্যেক সাইড আমাদের মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে। আমি এর জন্য একটু ঢেকে দিলাম।
হ্যাঁ, তোমার কাছে অনেক কিছু শিখলাম। যেমন আমার প্রথম গাড়ি চালানোর গুরুকে শাবনূর, তার সাথে প্রথম ছবি করতে আমি চারি চালাতে পারি না, মফস্বলে ছিলাম, আমাকে কিন্তু হেল্প করছে।
কে? আচ্ছা,
এটাও যখন এপিসোড প্রচার হবে এটা হেডিং নিউজ হয়ে যাবে, লিখে রাখো, জায়েদ খান গাড়ি চালানো শিখলেন শাবনূরের কাছ থেকে।
যে প্রথম। আচ্ছা, আমি ভেবেছি যে জায়েদ খান প্রথম রান্না শিখলেন।
এটা হবে তো এই এপিসোড যখন যাবে যে আপনাকে প্রথম রান্না কে শিখিয়েছিল, Srabonno Towhida.
অসংখ্য ভক্তের মাঝে আপনার তরুণ তরুণী, তাদের মাঝে নারীদের সংখ্যা সবসময় বেশি, তরুণীরা সবসময় আপনাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। বিয়ের জন্য একজন যোগ্য পাত্রী আপনি খুঁজে পাচ্ছেন?
আল্লাহর সৃষ্টি সৌন্দর্যতা দেখতে ভালো লাগে। আমি ছোটোবেলায়ও দেখতাম, স্কুল থেকে যখন সিনিয়র আপুরা যেতাম তাকে তাকে দেখতাম সুন্দরটা।
আচ্ছা,
এটা হচ্ছে এক ধরনের ধরো পবিত্রতা, আল্লাহর সৌন্দর্যটা উপভোগ করা, ট্রুলি, খারাপ সেন্সে না।
হুম হুম।
মানে মানুষ তো একটা চোখেরই অনেক ধরনের অনেক তাকানোর লুকের একটা নেশা থাকে। আমারটা হচ্ছে একদম সত্যি বলে পবিত্রতা এবং সুন্দর লুক, মানে পবিত্র অর্থে
সেখান থেকে এমন কোনো পবিত্র মুখ খুঁজে পেলেন না যার সাথে সারা জীবন কাটিয়ে দেবেন?
না। এটা পবিত্র মুখ খুঁজে পেলে 3 দিন পর আবার আরেক পবিত্র মুখ এসে হাজির হয়। ঝামেলাটা এখানে ট্রুলি। তো আমি মনে করছি তাইলে আমার এখানে আর একটু I should take more time, আর একটু সময় নিয়ে ধরেছে।
আচ্ছা, বলিউডে যেমন সালমান খান, ঠিক তেমনি আমাদের ঢালিউডের কি জায়েদ খান, আজীবন চিরকুমার।
এটা তো আজীবন কই, যদি করে ফেলে মরার আগে তুমি তাহলে আজীবন কখন বলবা, শেষ দিন পর্যন্ত সময় আছে।
আচ্ছা ঠিক আছে, আমার মুরগিটার একটা সাইড মনে হয় হয়ে গিয়েছে, আমি একটু উল্টে দিচ্ছি। হ্যাঁ, আমাকে একটু হেল্প করতে হবে।
আরে হেল্প করার জন্য রেডি আজকে, তুমি চিন্তা করো না।
Thank you so much. আর মুরগির যে পেটের অংশটা, সেই অংশটা কিন্তু সবার আগে দিতে হয়।
এটা খেয়ে যেতে পারবো না নিয়ে যেতে হবে, কোনটা কাজ করবো?
দুটোই করতে পারবেন আপনি।
ঠিক আছে।
পেটের যে অংশটা, এই জায়গাটা একটু বেশি করে করতে হয়, কারণ ওই জায়গাটায় মশলা ঢোকা এবং সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সেই জায়গাটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা,
Point to be noted. আচ্ছা, আমরা এবার রান্নাটা শেষ করে ফেলি। দেখেন খুব সুন্দর কালার, টেক্সচার এবং স্মেল আমরা পাচ্ছি।
দেখতেই ভালো লাগছে।
আমি কিন্তু এখনো মাওয়া দেইনি, এখনো ফাইন টিউনিং এর কাজটি।
মাওয়া শুনলেই মাওয়া ফেরিঘাটের কথা মনে পড়ে। বলো দাও।
রাইট, সো আমি এবারে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি দিচ্ছি বাদাম, আমরা কিন্তু বাদাম বাটা দিয়েছিলাম শুরুতে, এবং একটু কিশমিশ দিচ্ছি, কিশমিশ,
হ্যাঁ শুরুতে দিয়েছিল, হ্যাঁ রাইট। ওকে,
হালকা একটু চিনি দিব,
চিনি ভাবে লবণ দিয়ে দিলে না তো?
না চিনি দিয়েছি।
ওকে,
আর যেটা বলেছিলাম যে আমরা কিন্তু একটু ঘিও দিতে পারি, শুরুতেও দিতে পারি, আবার শেষেও দিতে পারি।
হ্যাঁ শেষেও দিতে পারে। ওকে,
আর যেটা মাওয়া। এবার আমরা একটুখানি নেড়ে আমরা এটাকে পরিবেশন করব। একটা সার্ভিং ডিশ লাগবে, আমি ডিশটা নিয়ে আসছি আমাদের কিচেন মাস্টার থেকে।
ওকে ওকে। আমি একটু উঠালে ভালো লাগতো, নিজের কাছে একটু গর্ব লাগতো, বুকটা চওড়া হতো উঠাই, মানে ভাবটা এমন যে
অবশ্যই আপনিই উঠাবেন।
Thanks আপনাকে অবশ্যই দিতে চাই, প্রথমবার মতো কোনো কিচেনে আসলেন বা শোতে আসলেন রান্নার অনুষ্ঠানে। Thank you so much.
All credit goes to my favourite Srabonno Towhida. এবং দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা আমাকে এই কিচেনে এতক্ষণ সহ্য করার জন্য।
Thank you. Thanks a lot once again. প্রিয় দর্শক, এরই সাথে আমি শ্রাবন্য তৌহিদা বিদায় নিচ্ছি আজকের এপিসোড থেকে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আর এতটুকু ভালো লাগা দিতে পারলে কিন্তু আমরা সার্থক, সেই চেষ্টাতেই থাকবো। আমি শ্রাবন্য আবারও চলে আসবো নতুন একটা রেসিপি এবং সেই সাথে পছন্দের একজন সেলিব্রিটিকে সাথে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।